তিন গোল, তিন শিরোপা। আর্জেন্টিনার আটাশ বছরের শিরোপা খরা কেটেছে অ্যাঞ্জেল ডিমারিয়ার কল্যাণে। সেই ডিমারিয়া দাঁড়িয়ে আছেন আরও একটি শিরোপার সামনে। সম্ভবত এটাই হতে চলেছে তার ক্যারিয়ারের শেষ ফাইনাল। সেই ফাইনাল কি রাঙাতে পারবেন ডিমারিয়া? বিস্তারিত থাকছে শাহরিয়ার আহমেদের লেখা প্রতিবেদনে। অন্তত আকাশি নীল জার্সিতে আরও একটি ফাইনাল খেলতে পারার সম্ভাবনা যে সন্দেহ নাগাদ মিলিয়ে যাওয়া আলো। অবশ্য আলো আঁধারির সাথে মারিয়ার বেশ পুরনো সংযোগ। ক্লাব হোক কিংবা আন্তর্জাতিক ফুটবল, সবখানেই তিনি থেকেছেন স্পট লাইটের বাইরে। কখনো লিওনেল মেসি, কখনো ক্রিস্টিয়ানো রোনালদো, কখনো আবার নেইমার জুনিয়র সব আলো কেড়ে নিয়েছেন। অথচ দীর্ঘ একটা ক্যারিয়ার কত কিছুই না তিনি জিতেছেন, দলকে জিতিয়েছেন, মেসির শ্রেষ্ঠত্বকে পূর্ণতা দিয়েছেন। তবুও কি তিনি প্রাপ্য ভালোবাসাটুকু পেয়েছেন? সম্ভবত পাননি। অবশ্য ভালোবাসা তো পরিমাপ করা যায় না। তিনি হয়তো ঠিকই আর্জেন্টিনার কোটি কোটি ভক্তদের মনে বিশাল এক আরাম কেদারায় বসে আছেন। পরম মমতায় তাকে আগলে রেখেছেন সকলে। দুই হাজার একুশ কোপা আমেরিকার পর ফিনালিসিমা, এরপর দুই হাজার বাইশ সালের সেই স্বর্ণালী বিশ্বকাপের ট্রফি। আর্জেন্টিনা যত প্রাপ্তি গেল এক দশকে তার বিশাল জায়গা জুড়ে চিরন্তন আঞ্জেল ডি মারিয়া। তবুও দিন শেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে মেসির হাতে শিরোপার আধিক্যই চোখে পড়ে। ডিমারিয়া অবশ্য কোনো এক কোণে থেকে উকি দিয়েছেন বটে। অবশ্য এসব নিয়ে ব্যক্তিগতভাবে ডিমারিয়ার খুব একটা ভাবেন না। তিনি চান তার দলের হয়ে শিরোপা জিততে, তিনি চান তার দল জিতুক ম্যাচে। সত্যিকারের নায়করা সম্ভবত এমনই হয়, কোনো শোরগোলের মধ্যে নিজেকে জড়াবেন না, নীরবে নিভৃতে নিজের কাজটা করবেন, এরপর আবার ফিরে যাবেন নিজের আপন ভুবনে। তেমন এক রোমাঞ্চকর রূপকথা শেষবারের মতো লিখবার প্রস্তুতি হয়তো নিচ্ছেন ডিমারিয়া। এরপর তিনি হয়তো জার্সিখানা তুলে রাখবেন। যদি বুট জোড়াও তুলে রাখেন তাতে সম্ভবত অবাক হবার কিছু থাকবে না। বয়সটা যে হয়েছে, এবার বিশ্রাম নেয়ার পালা। এক জীবনে দলগত অর্জনে প্রায় সবগুলোই জিতেছেন তিনি। শেষবেলায় আরও একটি শিরোপা হয়তো যুক্ত হবে, তবে তাতে করে আমূল বদলে যাবে না কোনো কিছুই। অমরত্ব তিনি পেয়ে গেছেন আর্জেন্টিনার ফুটবল ইতিহাসে, গোটা ফুটবলের ইতিহাসেই। তার গোলেই যে কেটেছে আলবিসেলেস্তেদের আটাশ বছরের শিরোপা খরা, তার গোলই তো ছত্রিশ বছর বাদে বিশ্বকাপ জিততে সহায়তা করেছে। আর কি করতে হবে তার ইতিহাসে অংশ হতে হলে? পনেরো তারিখ ফাইনালে যা কিছু ঘটুক, ডিমারিয়া আর্জেন্টিনার গার্ডিয়ান অ্যাঞ্জেল হয়ে রয়ে যাবেন চিরকাল।